হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে দুপুরে খাবারের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কি কি রান্না করছি থাকছে এই ব্লগে। ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো দেখুন, আমি প্রথমে কি রান্না করেছি। আজকে যে জিনিসটা রান্না করেছি, তেল ছাড়া ফল রান্না করেছি। ডাল দিয়ে ফল রান্না করেছি, একদম তেল দিনে। এটা রান্নার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলও আছে, সাফিয়া ফুড ব্লগসে পাবেন। এখানে কিন্তু আমি কোনো রকম তেল ছাড়া আদা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, এরপরে ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে এই ফলটা রান্না করেছি, একদম তেল ছাড়া, কাঁচামরিচ দিয়ে। খুবই সুস্বাদু একটা তরকারি, স্বাস্থ্যকর খাবার। এখানে আমি তেলাপিয়া মাছে ভুনা করেছি, দো পেঁয়াজা, টমেটো দিয়ে একটু ভেজে তারপর মাছটা রান্না করেছি। আমার মাছ ভেজে রান্না করতে ভালো লাগে এবং আমার খুব পছন্দের খাবার। যাই হোক, এখানে আছে চিকেন কারি, একটু হালকা ঝোল করে চিকেন রান্না করেছি। আর রান্না করেছিলাম, এটা রান্না করা হয়নি, এটা আগে গতকালকে মেজবানি মাংস ছিল, চনার ডাল, মেজবানি মাংস। তো এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করব। আজকে মতন এখানে বিদায়। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওগুলো like, comment and share করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।